এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট হয়নি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর যে মানবিকতা নেই অনেক আগে প্রমাণিত হয়েছে কালকে দুজন একজন এমপি একজন এমএলএ ইনজোর হয়েছেন উনি হসপিটাল প্রিমিশেসে এসেছেন নোইংফুল্লি ওয়েল ইন্টেনশনালি অগেন মুর্মুর সঙ্গে মিট করেছেন শঙ্কর ঘোষকে ইগনোর করেছেন এটার মধ্য দিয়ে আমরা উনি ভিজিট করুন ওরাও চায় না আমরাও চাই না তবুও উনি এসেছেন আমাদের যারা সাপোর্টার লোক অনেকেই অ্যাজিটেক্টিং অ্যাজিটেশন করার জন্য ছিলেন। আমরা মিস্টার বিপ্লব দেব বা আমি আমরা ওভার টেলিফোন সকলকে বলেছি যে না বিজেপি এসব সংস্কৃতিতে বিশ্বাস করে না আর্টসি মেনটেন করবেন কিন্তু উনি একজনকে মিট করেছেন আরেকজনকে মিট করেননি মিট করতে গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন অত্যন্ত মর্মান্তিক মর্মান্তিক অমানবিক প্রথম বলেছেন লাগলো কিভাবে কিভাবে কাল থেকে যেটা বলছে পড়ে গিয়ে ফেটেছে ফেটেছে মাথা ফেটেছে তাকে উনি এন্ড্রস করলেন লাগে লাগলো কি করে নয় উনার উচিত ছিল জিজ্ঞেস করলাম মারল কিভাবে মারল কারা উনি জিজ্ঞেস করেছেন আপনার সুগার কত না আমার সুগার বেশি আপনি কোথায় চিকিৎসা করছেন উনি বলেছেন দিল্লি এইমসে যে কেন মালদায় এত বড় হসপিটাল বানিয়ে দিয়েছি না কেন তার উত্তর ভগেন মুর্মু দেননি তিনি অসুস্থ ছিলেন বেশি কথা তিনি এখানে দেখতে এসেছেন লাগলো ভাবে বলতে এসেছেন অথচ উনার বিশেষ উগ্রপন্থী বাহিনী গোটা রাজ্য জুড়ে যারা শান্তি নষ্ট করছে দু একুশ সালের পোস্টপল ভায়োলেন্স থেকে লাস্ট নাগরা কাটার ইনসিডেন্ট পর্যন্ত ঘটালেন তাদেরকে গ্রেফতার করার ঘটনার নিন্দা করার ওনার কোনো ভাষা আমরা দেখতে পাইনি তাই এই মুখ্যমন্ত্রী সংসদীয় ব্যবস্থা সংবিধান বহুদলীয় গণতন্ত্র এবং মানবাধিকারের ক্ষেত্রে বিপজ্জনক ডাক্তার বাবুরা বললেন আমাদের ছ সপ্তাহ রাখতে হবে আইদার মেডিকেল এবং উনাদের কালকে স্ক্যানে প্রাইমারি এসেছিল আজকে যে ওনারা স্ক্যান এমআরআই করেছে তাতে ক্রিস্টাল ক্লিয়ার এসছে এখানে ফ্র্যাকচার হয়ে গেছে ইটস এ ভেরি সেন্সিটিভ বোর্ড এমপিএমএল কে মারা হলে এটাও নরমাল ঘটনা 40টা কনভয় ঢুকছে মানুষ ক্ষিপ্ত এরকম ঘটনা ঘটে যাচ্ছে পাঁচজন এমএলএ ছিল তিনজন এমপি ছিল আটখানা গাড়ি ছিল আর বারোটা মিডিয়ার গাড়ি ছিল বলছে যার জন্য চার ঘন্টা রাস্তা বন্ধ থাকে দড়ি ঘেরা থাকে এবং আড়াইশো তিনশো চারশো গাড়ি নিয়ে যিনি বেড়ান যার জোড়া হেলিকপ্টার আছে জোড়া চাটার ফ্লাইট আছে তারপরেও রাস্তায় যখন বেরোন গোটা রাস্তাকে বন্ধ করে দিয়ে বেরোন তার মুখ থেকে সব কথা मना हैोर देन सिक्स थाउजेंड फोर फंड फ्रॉम सेंट्रल पैरामिलिटरी रिलीफ फंड ऑलरेडी रिलीज बाय दी ऑनरेबल होम मिनिस्टर मिस्टर अमित स्टेटमेंट इज वॉल्स

উত্তরবঙ্গের জন্য কতটা ফিল করে আর কতটা আমাদের জন্য ভারতীয় জনতা পার্টি তার দায়বদ্ধতা বা তার যে দায়িত্ব পালন করে বদলা হবে বাংলা উসুল করবে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা হবে ইতিমধ্যে মাননীয় বিপ্লব বলেছেন এসটি কমিশন হস্তক্ষেপ করেছে ওম বিল্লা মহোদয় স্পিকার হস্তক্ষেপ করেছেন জলপাইগুড়ি এসপি দিল্লি যাওয়ার জন্য ডিজিপি রাজীব কুমার ব্যাগ গুছিয়ে রাখুন স্পিকারের ডাক আসবে যিনি কমপ্লেন করেছেন আমাদের মন্ডল প্রেসিডেন্ট তিনি কলকাতা বেরিয়ে যাচ্ছেন আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে পুলিশ ইন মামলা হবে রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য যে কথা বলেছেন তাকে আমি এন্ডোস করে সমর্থন করে বলি এনআইএ বা সিবিআই তদন্ত হওয়া উচিত যারা ঘটিয়েছে কোচবিহারে যারা ঘটিয়েছিল সেম ক্যাটাগরির লোকরা এখানে ঘটিয়েছে এবং এরা বাংলাদেশের জামাত এবং আনসারুল বাংলার সঙ্গে এদের লিঙ্ক আছে কিনা খুঁজে দেখতে হবে ইন্ডিপেন্ডেন্ট সেন্ট্রাল এজেন্সি কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রচনা তৃপ্তি করবেন আর চিন্তা নেই রসনাতৃত্বের সেরা ঠিকানা হোটেল ইউটু যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টিকুইজিন রেস্টুরেন্ট পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোর সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কিরে তোদের হলো

Olhando agora, tiveste sempre em frente de mim. E até que